আসসালামু আলাইকুম। আজকে ব্রাহ্মণবাড়িয়া সদরের একটি নকশায় কিছু প্লটের জমি মেজারমেন্ট করলাম অটোক্যাডের মাধ্যমে। এখানে সিএস বা এসসি ম্যাপের মেজারমেন্ট দেখানো হয়েছে এবং বিএস ম্যাপের উপরে মেজারমেন্ট দেখানো হয়েছে। অর্থাৎ এখানে কম্পেয়ার করে দেখানো হয়েছে নতুনের জমির পরিমাণ কত হয়েছে এবং পুরাতনের জমির পরিমাণ কত ছিল, কম বা বেশি হয়েছে কিনা এবং কম হয়ে থাকলে সেটা কোন প্লটের মধ্যে গিয়েছে, এগুলো বিস্তারিত এখানে লেখা আছে। এভাবে প্রত্যেকটা প্লটের জমির পরিমাণ মেজারমেন্ট করা হয়েছে কম্পিউটারের মাধ্যমে খুব নিখুঁতভাবে। আমরা জানি যে কম্পিউটার বা অটোক্যাডের মাধ্যমে জমি মেজারমেন্ট করলে খুব নিখুঁত এবং পারফেক্ট পরিমাণ আসে। তাই যারা এরকম নকশার উপরে জমির পরিমাণ মেজারমেন্ট করতে চান বা নকশার স্কেচ করে নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমার কাছে সারা বাংলাদেশের সিএসএসএ, বিএস বা বিআরএস ও সিটি জরিপের মৌজা ম্যাপ বা নকশা পাবেন। তাই যারা হার্ড কপি বা সফট কপি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।